সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দিব ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন ও ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। কমান্ডার হত্যার প্রতিশোধে ইসরায়েলের ২ শতাধিক রকেট হামলা হিজবুল্লাহর। আরো জানিয়ে দিব লেবাননে হামলার বদলে হামলা চলছে। ফিলিস্তিনে সব ধরনের সহায়তা ও লেবাননকে সব ধরনের সহায়তার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। গাজা যুদ্ধে আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। এক নজরে উপনিবেশ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগঠনগুলোর সর্বশেষ হামলাগুলো। আরো জানিয়ে দিব মহাকাশে কাউসার হুদহুদ স্যাটেলাইট পাঠালো ইরান, আতঙ্কে ইসরায়েল। হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায় কিন্তু বাধা দিচ্ছেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব লেবাননে হামলার প্রতিবাদে ইসরায়েলের দুই শহরে বিমান হামলা শুরু ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। কমান্ডার হত্যার প্রতিশোধে ইসরায়েলের ২ শতাধিক রকেট হামলা হিজবুল্লাহর। লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানে ২ শতাধিক রকেট নিক্ষেপ করেছে। গতকাল ইরান সমর্থিত এই গোষ্ঠী ইসরায়েলের ভূখণ্ডে আক্রমণ চালিয়েছে। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নাসের নিহত হওয়ার পর এই প্রতিশোধ হামলা চালানো হয়। ইসরায়েলের সাথে হিজবুল্লাহ এই সংঘর্ষে উত্তেজনা আরো বৃদ্ধি পেয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানানো হয়েছে, দক্ষিণ লেবানন টাইরে এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়া তারা গোলান মালভূমি বিভিন্ন সামরিক ঘাঁটি ২০০টির বেশি রকেট নিক্ষেপ করেছে। একই সঙ্গে ৮টি সামরিক অবস্থানে বিস্ফোরণ বোঝাই ড্রোন পাঠানো হয়। হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চল এবং গোলান মালভূমি ছেড়ে সাইরেন বাজিয়ে সতর্কতা জারি করা হয়। হামাসের মিত্র হিজবুল্লাহর সাথে ইসরায়েলের আন্তঃসীমান্ত সংঘাত বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহ ইসরায়েলের এই সংঘাতের প্রেক্ষাপটে ইসরায়েলের বিভিন্ন অংশে ৯০ মিনিটের মধ্যে অন্তত ১৭টি সতর্কবার্তা জারি করা হয়েছে। গত ৭ অক্টোবর হামাসের সাথে যুদ্ধ শুরুর পর থেকে প্রতিদিন ইসরায়েলের ভূখণ্ডে ড্রোন রকেট হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। ইসরায়েল লেবানন সীমান্তে চলমান এই সংঘাত ২০০৬ সাল যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। সূত্র আরব নিউজের।
লেবাননে হামলা হলে হামলার বদলে হামলা হবে। ইসরায়েল লেবানন আগ্রাসন চালালে হামলার বদলে হামলা হবে বলে ঘোষণা দিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট। তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত বলেও হুঁশিয়ারি দিয়েছে জোটটি। এদিকে ফরাসি বার্তা সংস্থা এএপিকে দেওয়া এক সাক্ষাৎকারে একজন ফিল্ড কমান্ডার এই হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এই কমান্ডার বলেন, এ বিষয়ে ইতিমধ্যে তারা লেবানন সামরিক বিশেষজ্ঞ উপদেষ্টা পাঠিয়েছেন। এদিকে ইরান রাষ্ট্রবিজ্ঞানী আলী রাইদার হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, যুদ্ধবাজ ইসরায়েল এবং লেবানন হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ শুরু হলে তা কেবল লেবাননের ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না, ইরাক এবং এই অঞ্চলের সশস্ত্র সংগঠন এ যুদ্ধে জড়িয়ে পড়বে। অন্যদিকে ইরান বলছে, লেবানন পূর্ণমাত্রা আগ্রাসন চালালে তেহরান সর্বাত্মক সহযোগিতা নিয়ে হিজবুল্লাহর পাশে থাকবে। এদিকে গত 24 ঘন্টায় ইসরায়েলের সামরিক অবস্থানকে লক্ষ্য করে 2 শতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বুধবার সংগঠনটি তৃতীয় উচ্চ পদস্থ কর্মকর্তা কমান্ডার মোহাম্মদ নেমাহ নাসিরকে হত্যা করে ইসরায়েল। তারই জবাবে যুদ্ধ শুরু করেছে হিজবুল্লাহ। এবার যুদ্ধে লেবাননকে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়া ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন, লেবাননের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। গতকাল দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে এক প্রতিবেদন এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কর্মকর্তা ইসরায়েল হামাস সংঘাতের মধ্যে ফিলিস্তিন সমর্থন করার নির্দেশ দিয়েছেন। তিনি হামাস সহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র বিক্রির বিষয়ে বিবেচনা করেছেন। পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক কিম জং উন আইন প্রণেতাদের কাছে বলেছেন, কিম জং উন যুদ্ধ লাভবান হওয়ার জন্য ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। এদিকে সরাসরি উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা করেছেন, রাশিয়া, ইরান, ফিলিস্তিন এবং লেবানন সর্বাত্মক যুদ্ধে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেবে উত্তর কোরিয়া। সূত্র পার্স টুডে। এবার গাজা যুদ্ধে আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। এবার গাজা যুদ্ধে আরেকজন মার্কিন কর্মকর্তা পদত্যাগ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা নীতির প্রতিবাদে পদত্যাগ করেছেন আরেক মার্কিন কর্মকর্তা। তিনি বাইডেন প্রশাসনের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত মুসলিম কর্মকর্তা ছিলেন। গতকাল মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাইডেন প্রশাসন আরেক কর্মকর্তা মঙ্গলবার পদত্যাগ করেছেন। তিনি দেশটির স্বরাষ্ট্র বিভাগের সহকারী হিসেবে কাজ করতেন। তিনি অভিযোগ করেছেন, চলমান গাজা যুদ্ধে 37,000 বেশি ফিলিস্তিন নিহত হয়েছে। তাদের হত্যাযজ্ঞে ইসরায়েলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত রয়েছে। সূত্রটি আরো জানিয়েছেন, পদত্যাগকারী ওই মার্কিন কর্মকর্তা হলেন মরিয়ম হাসানিন। তিনি বাইডেন প্রশাসন পদত্যাগ করা তৃতীয় প্রশাসনিক সদস্য। এদিকে টানা কয়েক মাস ধরে ফিলিস্তিন নির্মম সহিংসতা চালিয়ে যাচ্ছে বলে লাখ লাখ ফিলিস্তিন ইচ্ছাকৃত অনাহারে রাখছে তারা। এছাড়াও 38,000 ফিলিস্তিন হত্যা করা হয়েছে এবং 1 লাখেরও বেশি ফিলিস্তিন তারা পঙ্গু অসহায়ত্ব বরণ করেছে। তাহলে সেজন্য পদত্যাগের দাবি করা হচ্ছে মার্কিন। এক নজরে উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগঠনগুলোর সর্বশেষ হামলা। ইসরায়েলের অবস্থানগুলো হিজবুল্লাহ, ইয়েমেন, ইরাকের প্রতিরোধ সংগঠনগুলো ক্ষেপণাস্ত্র হামলা এবং হামাস যোদ্ধাদের হাতে ইহুদিবাদী সেনাদের সাতজন ধ্বংস ছিল গত 24 ঘন্টা উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের সর্বশেষ হামলার কয়েকটি নমুনা। এদিকে মধ্যপ্রাচ্য তৎপর প্রতিরোধের সংগঠনগুলো গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আপাদ মস্তক সশস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে নজিরবিহীন সাহসিকতা প্রদর্শন করেছেন। প্রকৃতপক্ষে গত 9 মাসের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের শক্তিশালী অবস্থান থেকে লড়াই করে এসেছে। এদিকে ইয়েমেন সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তারা স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগর, আরব সাগর, ভারত সাগর, ভূমধ্যসাগরে অভিযান চালিয়েছেন। তিনি বলেছেন, এসব হামলা ছিল নিখুঁত, ক্ষেপণাস্ত্রগুলো সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এদিকে লেবাননের উত্তর অঞ্চলে ইসরায়েলের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র অব্যাহত রয়েছে। হিজবুল্লাহ হামলায় উত্তর অঞ্চলে 130টি ইহুদি উপশহর খালি করে এর অধিবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়েছে। এসব ব্যবস্থা ইহুদিবাদীদের রাখার জন্য হোটেল ছাড়া অন্য কোনো জায়গা পায়নি ইসরায়েল, যে কারণে ইসরায়েল প্রায় সব ধরনের হোটেল বস্তুত আশ্রয়হীন ইসরায়েলে ঠাসা হয়েছে। মহাকাশে কাউসার হুদহুদ স্যাটেলাইট পাঠালো ইরান। এবার যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ইরান। কাউসার স্যাটেলাইট ও হুদহুদ স্যাটেলাইট মহাকাশে পাঠাতে আতঙ্কে রয়েছে ইসরায়েল। এই উদ্যোগটি সরকারি খাতকে সমর্থন এবং মহাকাশ পণ্যগুলো একটি বাজার গড়ে তোলার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। হুদহুদ স্যাটেলাইট গবেষণা, যোগাযোগ দুই কাজের ব্যবহার করা হয়। কাউসারের সাথে একযোগে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে। শিগগিরই উৎক্ষেপণের সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানায় ইরান। তিনি আরো জানিয়েছেন, বর্তমান সারা বিশ্বের সাথে যুদ্ধের একটা আতঙ্ক রয়েছে বলে তারা পরমাণু অস্ত্র তৈরিতে লেগে পড়েছেন। পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তার বেসামরিক মহাকাশ কর্মসূচি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন। সূত্র পার্স টুডে SIB।
হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায়, কিন্তু বাধা দিচ্ছেন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলি কয়েকজন কর্মকর্তা বলেছেন, গাজা থেকে বন্দী উদ্ধারের বিষয়ে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস সর্বশেষ যে জবাব দিয়েছেন তার আগের জবাবের চেয়ে ভালো এবং এটা কাজ করা যায়, কিন্তু বাধা দিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাসের কাছ থেকে জবাব পাওয়ার পরেও নেতানিয়াহু দপ্তর ব্যাপারে বিবৃতি জারি করতে কয়েক ঘন্টা দেরি করেছেন। কয়েক ঘন্টা দেরি করার কথা উল্লেখের ভিতর দিয়ে ইসরায়েলি কর্মকর্তারা মূলত নেতানিয়াহুকে আলোচনা ক্ষতিগ্রস্ত করার জন্য অভিযুক্ত করতে চেয়েছে। এই খবর দিয়েছে খোদ ইসরায়েলি গণমাধ্যম। 2 দিন আগে একটি খবর হয়েছে যে হামাসকে গাজা বহাল রেখে ইসরায়েলি সেনা কর্মকর্তা সংগঠনটির সাথে বন্দি বিনিময় চুক্তি করতে প্রস্তুত নেতানিয়াহু চাচ্ছেন না। নিজের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষার জন্য নেতানিয়াহু যুদ্ধবিরতি সম্মত নন বলে জানিয়ে দিয়েছেন। এদিকে গাজা আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের আরো 2 সেনা নিহত হয়, যার পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্বগুলো জেগে উঠেছে এবং ইসরায়েলকে ধ্বংসে অনিবার্য বলে জানিয়েছেন। সূত্র পার্স টুডে। লেবাননে হামলা হলে সাথে সাথে ইসরায়েলের 2 শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা ইরানের। ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়ে 1 লক্ষ সেনা ঘিরে রেখেছে ইসরায়েলের 2 শহর। এদিকে লেবাননে হামলা হলে ইসরায়েলের 2 শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। তেল আবিব ও হাইফা শহর এক্ষেত্রে ঘিরে রেখেছে ইরানের সশস্ত্র বাহিনী। এতে প্রায় 3 দলীয় 1 লক্ষ সেনা ইসরায়েলের 2 শহরকে কেন্দ্র করে চারপাশে ঘিরে রেখেছে। প্রেসিডেন্ট রাইসির পূর্ব শর্ত ঘোষণাকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে ইরান। কঠোর জবাব দেওয়া এবং এর প্রভাবে হাইফা তেল আবিব উড়িয়ে দেওয়া হবে। সেনা দিবসে অনুষ্ঠানে যে ঘোষণা করেছেন রাইসি, সেটি বাস্তবায়িত হতে যাচ্ছে বলে ধারণা করেছে পশ্চিমা বিশ্ব। বিশেষ করে মার্কিন বাহিনীর প্রতি সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর বার্তা হচ্ছে যত দ্রুত সম্ভব ওই অঞ্চল ত্যাগ করে চলে যাওয়া। সম্প্রতি সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদেরকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান।